প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে শেয়ার করব কালার বাগের। তো আশা করি মনোযোগ সহকারে দেখবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বাচ্চা এখানে মরে গেছে এবং আরেকটা বিষয় আপনারা দেখেন, তো আসলে এই বাচ্চাগুলোকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো এই বাচ্চাগুলি আসলে দেখতে একেবারেই অসুখ নাই বললেই চলে, মানে বোঝার কোনো উপায় নেই যে বাচ্চাগুলির অসুখ আছে কি না। তো এরপরে তো কাল দিন আগে প্রায় 5টা বাচ্চার মতো মারা গেছে। তো আজকে আবার একসাথে বিকালে, প্রায় বিকালের দিকে 14টা বাচ্চার মতো মারা গেছে। তো আসলে এর আগে যে 5টা বাচ্চা মারা গেছিল, এই সময় ডাক্তারের কাছে যাওয়া হয় নাই, আসলে বোঝা যায় নাই যে বাচ্চার রোগ আছে কিনা। এখনও কিন্তু বোঝা যাচ্ছে না যে বাচ্চার রোগ আছে কিনা। তো বাচ্চাগুলিকে দেখতে একেবারেই খুবই ভালোই দেখা যাচ্ছে। যে কেউ এসে বলবে যে বাচ্চার রোগ নেই। তো আসলে রোগ নেই ঠিক আছে কথাটা, কিন্তু ডাক্তারের কাছে বাচ্চা নিয়ে যাওয়ার পর ডাক্তারে বাচ্চা চিরে চিরে দেখছে যে বাচ্চার রানীক্ষেত রোগের আলামত বা লক্ষণ পাওয়া গেছে। তো সেই ক্ষেত্রে ডাক্তার কিছু ওষুধ দিয়া দিছে। তো আসলে এই বাচ্চার বয়স আজকে প্রায় 24 থেকে 25 দিনের মতন। তো আপনারা দেখতেছেন যে বাচ্চাগুলো অনেক চঞ্চল, কোনো সমস্যা নেই বললেই চলে। তো তারপরেও আজকে বিকালের দিক দিয়ে প্রায় 14টা বাচ্চার মতো মারা গেছে। তাহলে আমি আপনাদেরকে দেখাবো যে কি ওষুধ ডাক্তারে দিছে। আর যারা কালার বার্ড পালন করতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কতগুলি বাচ্চা পালন করতেছেন, আপনার বাচ্চার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন পালন করতে ইচ্ছুক অবশ্যই পালন করতে পারেন। এর আগের বেসে আপনার প্রায় 1,30,000 টাকার মতন লাভ হয়েছিল। তো এখনও আলহামদুলিল্লাহ বাচ্চার অবস্থা মোটামুটি ভালো। তো কাল দিন আগে 5টা বাচ্চা মারা গেছে, কালকে আবার একটা বাচ্চা মারা যায় নাই। তো আজকে আবার বিকালের দিক দিয়ে প্রায় 14টা বাচ্চা মারা গেছে। তো আজকে একটু গরমও বেশি, তো আমি ভাবছি যে গরমের কারণে মারা গেছে, প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক বেশি। তো অবশেষে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। তারপরেও তো আমি আপনাদেরকে দেখাবো যে কি ওষুধগুলা ডাক্তার দিয়া দিছে। এইমাত্র এই ওষুধগুলা দেওয়া হয়েছে। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখাই যে ডাক্তার কি ওষুধ দিছেন।
তো প্রিয় দর্শক, রাতে কারেন্ট যাওয়ার ফলে আমি আসলে রাতে আপনাদেরকে ওষুধগুলো দেখাইতে পারি নাই। তো এখন দিনের বেলা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য বা বিভিন্ন রোগ থেকে বাচ্চা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য বিভিন্ন ভাইরাস থেকে যেন সুস্থ থাকে, তো সেই জন্য আসলে এই ওষুধগুলো দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা দেখে রাখেন, আপনারা এই ওষুধগুলো আগে ব্যবহার করছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে 3টা ওষুধ দেওয়া হয়েছে। তো এই দেখেন আরেকটা ওষুধ এখানে দেওয়া হয়েছে। তো এই ওষুধগুলা এখন আপাতত খাওয়াইতেছি। তো রাতে কোনো বাচ্চা মারা যায় না, এই পর্যন্ত সকাল অবধি কোনো বাচ্চা মারা যায় নাই। তো অবশ্যই আপনারা এই ওষুধগুলা এই জন্য বা এর আগে কোনো সময় ব্যবহার করছেন কিনা, তো এই ওষুধগুলো আপনাদের কেমন কার্যকারী কাজ করছে, কার্যকারী হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ওষুধগুলো খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি লিটারে 1 মিলি এবং এটাও প্রতি লিটারে 1 মিলি এবং এটা হচ্ছে প্রতি 2 লিটারে 1 মিলি। তো আমি আসলে এভাবেই ওষুধগুলা খাওয়াইতেছি। তো অবশ্যই এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী যে ভিডিও অবশ্যই নিয়ে আসবো আপনাদের মাঝে, তার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।